কি রান্না হচ্ছে?
মাংস রান্না হচ্ছে।
মাংস। এত বেলা হলো?
বেলা তুমি এখনো যাওনি? বেলা হলো কার জন্য জানো না? তোমার ছেলের জন্য বেলা হয়ে গেছে।
এটা কি রান্না?
কেন সত্যি এটা বাবুর জন্য হচ্ছে। বাবুর জন্য মাংস এটা আলাদা, লঙ্কা ছাড়া মশলা ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওটা কি?
আর এটা হচ্ছে আমাদের,
ও চিকেন আনলাম না?
এটা চিকেন, আর এটাও চিকেন হবে কিন্তু মশলা ছাড়া, শুধু পেঁয়াজ দিয়ে হবে। তুমি কখন যাবে?
যাবো তো 12:30 বাজে।
শুভ দুপুরবেলা বন্ধুরা, সব কেমন হচ্ছে? আশা করি সকলে ভালো আছো। Manar Kitchen সকলকে স্বাগত। কালকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, কিন্তু এখন বলবো না, কাল থেকেই বলবো। কাল বলাটা ঠিক হবে না, সোমবার থেকে বলবো। কালকে আমার খুব খুশি দিন, খুব খুশি দিন, এখন বলবো না কেন সবাই তোমরা জেনে যাবে, কালকেই জানতে পারবে কালকে দিনটা কি। হ্যাঁ, ভাবছি যেন আমার আশাটা পূর্ণ হয়। তোমরা আমাকে আশীর্বাদ করো, কালকে যেটা আমি ভেবে রেখেছি যেন আমার আশীর্বাদ করো, যেন আমার আশাটা পূর্ণ হয়। আমি খুব হ্যাপি আছি, খুব হ্যাপি আছি। কিভাবে যে আজকে রাতটা পেরোবো তা ঠিক, সারাদিনটা রাতটা হিরো জানে না, হিরো জানে না কালকে কি আছে, হিরোকেও বলবো না, সেই কালকেই বলবো, একবারে কালকে বলবো তোমাদেরকে।
পেঁয়াজ করছো নাকি?
না গো, এটা পেঁয়াজ পোস্ত না, এটা মাংস। এই দেখো মাংসটা পেঁয়াজ পোস্ত নাকি? এটা বাবুর জন্য, এটা মশলা ছাড়া। বলছে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্ত এইটুকু পেঁয়াজে হবে পোস্ত? এই মা কয়টা নড়ছে। আর কি বলতে গেলাম ভুলেই গেলাম, ভুলেই গেলাম, ভুলেই গেলাম। তোমার জন্য সব ভুলে যাচ্ছি হিরো, আমি বলে দিলাম। রান্না খারাপ হলে বলবে না, ক্যামেরা নিয়ে চলে এসছো। বন্ধুদের আমি বলেও দিলাম যে কালকে একটা সারপ্রাইজ আছে ওর জন্য, কিন্তু ক্যামেরা সবসময় থাকলে রান্না কিন্তু ভুল হয়ে যাবে। রান্না খারাপ হলে হিরো কিছু বললে তোমরা আমাকে, হিরোকে বকে দেবে, আমাকে নয়। আমি রান্না খারাপ করতেই পারি, কেন যদি সবসময় ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াই তো কী করবো, রান্না তো খারাপ হবেই। আর এত খুশি আমি কালকে দিনের জন্য, এত খুশি, শাড়ি চেঞ্জ করিনি, নতুন শাড়ি পরে ভিডিও করলাম, দুটো পোস্ট করলাম, করে আমি এই শাড়ি পরে রান্না করছি। সত্যি আমি খুব খুশি। বলো হিরো, তুমি জানো কেন আমি খুশি?
না বললে কি করে জানবো?
হিরো শুধু বলবে তুমি খুশি থাকো, কিসে খুশি ওটা পরে বললেই হবে। হিরো আমাকে জোরও করে না যে তুমি কেন খুশি আছো, কিসের জন্য খুশি আছো, ও শুধু বলবে তুমি খুশিতে থাকো, এটাই জানি, আর কিছু না। আমার হিরো এত ভালো, এত ভালো। অন্য অন্য স্বামীরা হলে বলতো যে কেন এত খুশি, কিসের জন্য, না আমার হিরো জিজ্ঞাসা করে না, ও সবসময় চাই আমি হাসি খুশি থাকি, আর কিছু না। বলো, এরকম স্বামী তো ভাগ্য করে পেয়েছি না, কিন্তু সবই ভালো।
মাঝে মাঝে ভিডিওতে আসতে চাই না, বলবে না তুমি একাই করো, সবসময় একা ভিডিও করতে ভালো লাগে বলো তো? আর টাটা বন্ধুরা, সব ভালো থেকো, শুভ দুপুর বেলা সব খাওয়া।